হ্যালো এভরিওয়ান, নিনি আর নিনির মা চ্যানেলে সবাইকে স্বাগত। এবছর সরস্বতী পুজোয় ঠিক করেছি নিনিকে হাতে খড়ি দেব, তার জন্য স্লেট একটা ডেকোরেশন তো করতেই হবে। এই হলো মামামের নতুন স্লেট, এই হলো সব রং তুলি, যা দিয়ে নিনির মা যেরকম পারুক সেরকমভাবে একটু ডিজাইন করবে। আর এই হলেন আমার হেল্পার, ইনি এখন সেই কালার নিয়ে ব্যস্ত, জানি না কতটা কাজ করতে পারবো এখন। তো আমরা এখন স্টার্ট করব মামামের স্লেট ডেকোরেট করতে। পরের ভিডিওতে দেখা যাক কতদূর কি করা যায়।